রাজধানীর বাইরেও ভূমিকম্পে কাঁপল দেশ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও নরসিংদীতে দেয়াল ধসে প্রাণ গেছে তিনজনের, আহত হয়েছেন কয়েকজন। গাজীপুরে ভূমিকম্পের সময় আতঙ্কে হুড়োহুড়ি করে বের হওয়ার সময় আহত হয়েছেন গার্মেন্টের শতাধিক শ্রমিক। তাদেরকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। শক্তিশালী ভূমিকম্পের আতঙ্ক ছড়ায় দেশজুড়েই।
হঠাৎই কেঁপে উঠল ভূপৃষ্ঠ। শক্তিশালী কম্পনে দুলতে থাকে ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা।
সোনার পাখি যাইব গিয়া কলজা উড়া কইরা।
ভূমিকম্পে নারায়ণগঞ্জের রূপগঞ্জ গোলাকান্দাইলে দেয়াল চাপায় প্রাণ গেছে এক শিশুর। প্রত্যক্ষদর্শীরা জানায়, মা কুলসুম বেগমের সাথে ঘরে ছিল ফাতেমা আক্তার। ভূমিকম্পে পাশের ভবনের দেয়াল ধসে পড়লে নিচে চাপা পড়ে ঘটনাস্থলে প্রাণ যায় ফাতেমার।
আমরা দোনোজনে অজ্ঞানের মতো অবস্থান চিক্কুর বাক্কুর করতেছি। এলাকার লোক সমস্ত লোক আসছে এবং আমরা দুইজন নিহত, একজন মারা গেছে, একজন মারা গেছে, দুইজন আহত।
আর নাতিন রে বলে বউ বলে যাইতেছিল, যাওয়ানোর সাথে সাথে বলে শুনছি আমরা এরকম কাঁপতে আছি, কাপ কিছু শুনি না। এরপর চিল্লা পাল্লা শুনা হয় দেখি কিছু দেখি না। মানে বউয়ে দিয়ে বিয়ার ওয়ালের ভিতরে বলে পড়ে আসছিল, আর একজন লোক আসছিল।
শিশুটির মা কুলসুমকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়। এছাড়া রূপসী এলাকায় ঘরের ছাদের প্লাস্টার খসে আহত হয়েছেন দুজন। আবহাওয়া অফিসের তথ্য মতে, ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। পলাশ উপজেলার নালিতা গ্রামে মাটির ঘরে দেয়াল ধসে নিহত হয়েছেন একজন। সদর উপজেলার গাবতলী এলাকায় বহুতল ভবনের দেয়াল ধসে পাশের টিনশেড বাড়িতে পড়ে আহত হয়েছেন তিনজন। গুরুতর আহত দুজনকে ঢাকা মেডিকেলে আনা হয়েছে। গাজীপুরের শ্রীপুরে ভূমিকম্পে আতঙ্কিত হয়ে গার্মেন্টস থেকে হুড়োহুড়ি করে বের হবার সময় আহত হয়েছেন শতাধিক শ্রমিক। তাদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
অনেকটা ভয় পাইছি, ভয় পাইছি বলতে লিফটের মতন আপ ডাউন করতেছে, লিফট যেমন উঠলে যেরকম করে না এরকম আপ ডাউন করতেছে।
এরকম বেশি ভূমিকম্প আমি এ পর্যন্ত দেখি নাই। আমি মানে যখন শুরু হয়েছে চা বানাচ্ছিলাম, তো শুরু হওয়ার পরে আমি বাইরে বেরোয় গেছি, বাইরে যাওয়ার পরে দেখি বিল্ডিং কাঁপতেছে, আমার গার ভিতরে এখনও কাঁপতেছে।
হঠাৎ করে দেখলাম অপারেশন থিয়েটারের সব কিছু জিনিস কেঁপে উঠলো। তাৎক্ষণিক আমার স্যার আমাকে বলল, সাকিব ভূমিকম্প। পরে আমরা তাৎক্ষণিক অপারেশন থিয়েটার থেকে দ্রুত নেমে চলে আসলাম।
আবহাওয়া গবেষণা কেন্দ্র জানিয়েছে, এই ভূমিকম্পটি বাংলাদেশের ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে বড় মাত্রার। শক্তিশালী এই ভূমিকম্পে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।